ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
দাদা, প্রথমে যে প্রশ্নে যাব, যে দেখা যাচ্ছে অনেকটাই এগিয়ে বিজেপি এখনো পর্যন্ত, মানে আলিপুরদুয়ারের মনোজ টিগ্গা, কি বলবেন? কিন্তু টেন্টে কিন্তু দেখা যাচ্ছে লোক নেই, তৃণমূলের অনেক লোক রয়েছে টেন্টে, কিভাবে দেখছেন, কি বলবেন?
আপনারা তৃণমূলের লোক কোথায় পেলেন আমরা তো খুঁজে পাচ্ছি না। তো হয়তো বা আপনারা একটু ভালো মতো দেখলে ওনাদের লোক তো খুঁজে পাবেন না, কিছু হয়তো প্রাণী হয়তো খুঁজে পাবেন। তো স্বাভাবিকভাবেই আর আমাদের টেন্টে আপনি দেখুন, এদিকে ক্যামেরাটা একটু ঘোরান, একটু আগে যদি আপনারা এখানে আসতেন তাহলে প্রচণ্ড ভিড় ছিল। আস্তে আস্তে আমাদের কার্যকর্তারা আসতে। আর সর্বোপরি যেটা বলছেন যে এগিয়ে আমরা রয়েছি, অবশ্যই এগিয়েই আমরা থাকবো। আর সার্বিকভাবে পরবর্তীতে আমরা জিতেই এখান থেকে আমরা বেরোবো।
কিভাবে উল্লাস করবেন, কি ব্যাপার? এবং এখনো সদ্য শুরু হয়েছে, আগামীতে আরো পর্যায়ে গণনা চলছে, কি হবে পরে আবার পাল্টে যাবে নাকি এরকম ব্যাপার কোনো কিছু ভাবছেন?
শুনুন, একটা তো বরাবরই তো একটা আমরা সে তো একটু চিন্তার বিষয় থাকবেই। তার কারণ হচ্ছে এই মমতা ব্যানার্জির যে সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সরকার এবং এই পিকেট টিম এবং এরা প্রশাসন, প্রশাসনিক আধিকারিক যারা রয়েছে তারা তো তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তো সার্বিকভাবে ওদের উপরে আমাদের বিশ্বাস নিয়েই আমরা একটু চিন্তিত। কিন্তু আমরা জানি যে এখানে সেন্ট্রাল ফোর্স রয়েছে এবং সার্বিকভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের কাউন্টিং এজেন্টরা সেখানে রয়েছে। তো সেখানে তারা চুরি কিংবা সেখানে কারচুপি সেখানে তারা আশা করি করতে পারবে না। কিন্তু আমরা সর্বদিক থেকে আমরা সজাগ রয়েছি এবং সর্বোপরি জয়লাভ আমাদেরই হবে, সাধারণ মানুষের জয় হবে।
আবির একদম রেডি রয়েছে?
অবশ্যই রেডি আছে। গাড়িতে ডিগ্গি খুললে আপনারা এখনই সেখানে আবিরের বস্তা, সেখানে বোমের প্যাকেট আপনারা সেখানে দেখতে পাবেন।
আপনার কি নাম, কি দায়িত্ব রয়েছে?
মিঠু দাস, ভারতীয় জনতা পার্টি আলিপুরদুয়ার জেলার সাধারণ সম্পাদক।
আমরা কেউ জানি না, কিন্তু আজকে সংখ্যাটা দেখুন, বিজেপি তেইশ, তৃণমূল ষোলো। আমি বুঝতে এতটা হেরফের হচ্ছে, প্রতিটা মুহূর্তে বদলাচ্ছে। এই হেরফেরটা পোস্টালে মানে চাকরিজীবীদের যারা ভোটের কাজে গিয়েছিল তাদের, নাকি আপনার ইভিএম কাউন্টিং ও প্যারালাল শুনেছে আমরা দেখতে পাচ্ছি না বা বুঝতে পারছি। পশ্চিমবঙ্গের
ভোট গণনা চলছে, কি বলবেন?
ভোট গণনা চলছে, শেষের হাসি আমরা আসব আসবো।
কিরকম ভোটে জিতবেন আশা করছেন?
দেখো, মার্জিন তো ওইভাবে বলা যায় না, কারণ এর আগে গত উনিশ সালে একটা বড় মার্জিনে আমরা হেরেছিলাম, সত্যিটা সত্যির মতো বলতে হয়। কিন্তু আজকে চব্বিশ সাল, পরিবর্তন হয়েছে অনেক কিছু, এবং বিজেপির যে আগ্রাসী নীতি এবং প্রতিহিংসার রাজনীতি, বাংলার বঞ্চনার বিরুদ্ধে যে রায় বাংলার মানুষ দেবে সেটা আমাদের পক্ষে আসবে এবং শেষের হাসি আমরাই হাসব।
দাদা, সকাল থেকেই আহ, রাতভর প্রচুর বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টির মধ্যেই আহ, ভোট গণনা শুরু হলো, এখন রোদ উঠছে, কোথাও কি আপনারা আহ, স্বস্তি খুঁজে পাচ্ছেন?
না না, তো সূর্যোদয়ের ব্যাপার তো আছে।
আহ, তার সাথে সাথে আপনাদেরও কি তাহলে
ভারতবর্ষের মানুষ এবার নতুন সূর্যোদয় দেখবে, এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটবে। আর বাংলায় তো প্রশ্নই নেই, কারণ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যদি কেউ লড়াই করে থেকে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, এরাই মুখ। তাই শেষের হাসি আমরা হাসব, এটুকু বলতে পারি।
আহ, স- কটা সিট পাবেন আশা করছেন
না, ওইভাবে বলা যায় না, প্রেডিকশন করা যায় না। দশ দশ এগারোটার মধ্যে থাকবে বিজেপি এখানে, বাকি আমরা বলি।
আনুমানিক?